নমস্কার, আমি TUFAN KANAK। আজকে আর একটা নতুন টপিক নিয়ে আসলাম। সময়ে পরিবর্তন হও, কিন্তু এমন একটা পরিবর্তন হইও না যে পরিবর্তন তোমাকে ভবিষ্যৎ অন্ধকার করে দিতে পারে। সময়ের সঙ্গে মানুষ পরিবর্তন হয়, এটা বাস্তব। সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে হয় বা সময়ের সঙ্গে মানুষের পরিবর্তন হওয়াটা বাস্তব, কিন্তু পরিবর্তনের একটা লিমিট থাকে। সেই লিমিটের বাইরে যখন কেউ চলে যায় তাকে আর কখনো চেঞ্জ করা যায় না। তাই পরিবর্তন হও। পরিবর্তন হতে তোমাকে কেউ কখনো মানা করেনি, কিন্তু সময়ের তালে তালে তুমি এমন পরিবর্তন হয়ে গেলে সবাইকে ভুলে গেলে। সে পরিবর্তন হয়ে তোমার কি লাভ? যাদের তুমি এতদিন আপন ভেবেছিলে তাদেরকে ভুলে তুমি কোন পরিবর্তন হলে? যাদেরকে এতদিন তুমি আপন ভেবেছিলে তাদেরকে ভুলে তুমি কোন পরিবর্তন হলে? যে পরিবর্তনে তোমার বন্ধুদের ছিল হাত, বন্ধুদের ছিল অনেক আশা আকাঙ্ক্ষা, সে বন্ধুদের ভুলিয়ে সুখের মাঝে পড়ে তুমি রইলে একা বসে, সে সুখ তোমার থাকবে না বেশি দিন বন্ধুদের ভুলে। যে বন্ধুদের সহযোগিতা বা বন্ধুদের হেল্প ছাড়া তুমি কখনো তোমার সেই লক্ষ্যে পৌঁছাইতে পারবে না। যে বন্ধুরা তোমাকে এতদিন থেকে হেল্প করলো, সে বন্ধুদের তুমি মিনিটের মাথায় ভুলে গিয়ে পরিবর্তন হওয়ার চেষ্টা করো না। সেই বন্ধুদের বা সেই লোকদের আবার তোমার দরকার হবে, কিন্তু যেদিন আবার দরকার হবে সেদিন পাবে না। পরিবর্তনের লিমিট মতো যদি পরিবর্তন হও তাহলে হয়তো সবাই তোমার পাশে থাকবে, কিন্তু একটু বড় হতে আর তুমি যদি সবাইকে ভুলে যেতে চাও তাহলে এরাও তোমাকে ভুলে যাবে। কিন্তু নেক্সট টাইম তুমি যদি আবার কখনো রিটার্ন আসো এই বন্ধুদের কাছে, সেদিন আর সেই সম্মান, সেই ইজ্জত, সেই শ্রদ্ধা তোমাকে কেউ করিবে না। পরিবর্তন হওয়াটা ভালো, কিন্তু যে পরিবর্তনে তোমার ফোটাবে জীবনের সুখের আলো, সেই পরিবর্তন হও। যে পরিবর্তন হতে গিয়ে তোমার ভবিষ্যৎ অন্ধকার হবে, সেই পরিবর্তন কখনো হও না। হ্যাঁ, পরিবর্তন মানুষ সময়ের সাথে সাথে হয়, কিন্তু তার মানে এটা নয় যাদের দ্বারা তুমি এত বড় হলে, এত কিছু করলে, তাদেরকে ভুলিয়ে যদি তুমি পরিবর্তন হতে চাও, সে পরিবর্তন তোমার বেশি দিন থাকিবে না। যেমন ছিলে তুমি তেমনই হবে। পরিবর্তন করলে তুমি অকালে, তাই এখন তোমার অনেক কষ্ট সহ্য করতে হবে। পরিবর্তন জিনিসটা ভালো, কিন্তু কাউকে আঘাত দিয়ে, কাউকে যন্ত্রণা দিয়ে, কাউকে ভুলে গিয়ে তুমি যদি পরিবর্তন হতে চাও, তাহলে আমি এখন একাই 100। কিন্তু যেদিন তুমি 70 ছিলে, এই বাকি বন্ধুরা মিলে তোমাকে 100 মিল করে দিয়েছে। কিন্তু সেই বন্ধুদের তুমি যদি ভুলে যাও, তোমার মানবিকতা, উদারতা, তাহলে এটা অভিনয় ছিল না। অভিনয় কখন মানুষ করে? যেটা বাস্তবই নয় তাকে বলা হয় অভিনয়। যেটা বাস্তবিক হয় সেটা তো কখনো অভিনয় নয়। কেন? কোন স্বার্থের লোভে, কিসের জন্য তুমি পরিবর্তন হলে? পরিবর্তন হও, তোমাকে মানা করি না, কিন্তু পরিবর্তন হতে গিয়ে নিজেকে একবারে বদলে নিও না। যাদের দ্বারাই আজ তুমি এত বড়, যাদের দ্বারাই আজ তুমি এত বড়, যাদের সহযোগিতা ছাড়া তুমি একদিন চলতে পারতে না, তাদেরকে ভুলে তুমি কোন পরিবর্তন হলে আমি ভাবতে পারতেছি না। তাই সবাইকে বলি, পরিবর্তন হবে, কোনো আপত্তি নেই, কিন্তু লিমিটের বাইরে কোনো পরিবর্তন হইও না। তাহলে হয়তো তোমার একুল উকুল দুকুলে যাবে, মাঝ দরিয়ায় ডুবে মরতে হবে। কিন্তু সেদিন কোনো বন্ধু, কোনো বান্ধবী, কোনো দাদা, কোনো বোন কেউ তোমার পাশে থাকবে না। পরিবর্তন হয়েছে তুমি অনেক বড়, একাই চলে যাবে সেদিন, কেউ তোমাকে একটু হেল্পও করবে না। পরিবর্তন হও, পরিবর্তন হওয়া ভালো, কিন্তু একবারেই পরিবর্তন হওয়ার চেষ্টা করো না। নমস্কার, ভালো থাকবেন। যদি বেঁচে থাকি আবার নেক্সট টাইম দেখা হবে।